Hello everyone, welcome back to my another vlog. আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের মাঝে।
ভিডিও দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আজকের ভ্লগটি কি হতে চলেছে। সেদিন আমি ঘুরে আসলাম RC fashion হাউসে, আর এখানে অনেক রকমের সুন্দর সুন্দর থাইল্যান্ডের ট্র্যাডিশনাল ড্রেস পাওয়া যায় এবং বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। খুঁজতে খুঁজতে গেলাম, আমি এটা অনলাইনে দেখেছিলাম, তাই আমিও গেলাম। RC fashion হাউসে যেতে হলে প্রথমত আপনি বারিধারার নর্দা কালাচাঁদপুর স্কুল অ্যান্ড রোডে যেতে হবে এবং কালাচাঁদপুর রয়্যাল মার্কেটেই হচ্ছে এই RC fashion হাউসটা। যাওয়ার পর আমার মাথা নষ্ট হয়ে গেছে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে। আর এই কালেকশনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টু পিস। এত সুন্দর সুন্দর কালার এবং ট্র্যাডিশনাল ড্রেস পাওয়া যাচ্ছিল। এটা এত সফট ছিল, পরার পরে মানে বোঝাই যাবে না যে কিছু একটা পরেছি এরকম। ওয়েটে অনেক কম ছিল, পরতে খুব আরাম ছিল। এই যে দেখতে পাচ্ছ, অনেক কালারফুল কালারফুল সুন্দর সুন্দর ট্র্যাডিশনাল ড্রেস পেয়ে যাবেন। আরও অনেক কিছু ড্রেস ছিল। আর এটাও দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফেব্রিক্সটা হচ্ছে সুতির ছিল, এটা পরে খুবই আরাম পাবে। এখানে ব্যাগ কালেকশন ছিল, এখানে দেখতে পাচ্ছ কালারফুল একটা ব্যাগ, তারপরে ওয়াটারপ্রুফ ব্যাগ, আর অনেক কিছু জিনিস ছিল। আসলে এত সুন্দর সুন্দর জিনিস, আমার মাথা নষ্ট হয়ে গেছে।
ওদের এখানে 10% ডিসকাউন্ট চলছে, যারা যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি RC ফ্যাশনে চলে আসো। কোনটা রেখে কোনটা নেব আসলে বুঝতে পারছিলাম না। প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর ছিল, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর ছিল। আর যারা দেরি করবে তারা কিন্তু খুব মিস করবে, তোমরা তাড়াতাড়ি চলে আসো।
আর হ্যাঁ, এখানে কিন্তু টপসও পাওয়া যাবে। এই যে সুন্দর সুন্দর টপস আছে। আর যারা ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করো তারা এখান থেকে অনায়াসে নিতে পারবে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্লাজো। এখানে হচ্ছে তিনটা কালার ছিল মেবি, একটা ব্লু, একটা ব্ল্যাক আর একটা রেড ছিল। আর এখানে টু পিসও পাওয়া যায়। আর এইগুলো কিন্তু পরতে খুবই আরাম।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ট্রায়াল দেওয়ার জন্য একটা চুজ করলাম। এই যে এটা দেখতে পাচ্ছ, এত সুন্দর ছিল, পরার পরে আরও সুন্দর লাগছিল। ক্যামেরায় কিভাবে লাগছে জানি না, বাট এতে এত সুন্দর ছিল। তার সাথে আমি টপস একটু ম্যাচ করছিলাম আসলে। আর এইটা অসাধারণ ছিল, এত সুন্দর গ্লেজ দিচ্ছিল। বাট এখানে একটু কম লাগছে জানি না, বাট ওখানে যখন আমি ট্রায়াল দিচ্ছিলাম এত সুন্দর, আমি ফিদা হয়ে গেছি একবারে।
ফেব্রিক্সের আইটেম শেষ করে আমি চলে যাই হচ্ছে কসমেটিকের এখানে।
এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট ছিল এবং হচ্ছে পিলিং জেল সব কিছু পাওয়া যাবে এখানে। যারা যারা নিতে চাও তাড়াতাড়ি এখানে চলে আসো। আর এগুলো কিন্তু সীমিত প্রোডাক্ট, একবারে শেষ হয়ে গেলে পাওয়া যাবে না।
এখানে বিভিন্ন রকমের সিরাম পাওয়া যায়।
এটা হচ্ছে মেলাসমা আছে, হোয়াইটেনিং আছে, তারপরে এখানে সানস্ক্রিনও আছে। যারা যারা থানাকা ইউজ করো তারা জানো থানাকার কাজ কি। আমার হাতে দুটা থানাকা আছে, গ্রিন কালারটা হচ্ছে তোমাকে টু সেট ব্রাইট দিবে, আর এই প্রোডাক্টটা খুবই ভালো।
এরপর চলে গেলাম জুয়েলারি দেখতে। আর এটা দেখতে পাচ্ছ আমার হাতে, এটা হচ্ছে অরিজিনাল পার্লের মালা ছিল।
আর এটা কিন্তু যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবে, শাড়ি বলো, ট্রেডিশনাল ড্রেস বলো, ওয়েস্টার্ন ড্রেস বলো, সব ড্রেসের সাথেই হচ্ছে এই মালাগুলো যাবে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলাজেন। আর এটা তো সবাই জানো যে কলাজেনের কাজ কি। আর এখানে কয়েকটা কসমেটিক ছিল যে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু খুব সুন্দর একটা কিউট গিফটের একটা জিনিস। সো বন্ধুরা, আজকের ভ্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.